রৌদ্রময়ীরা জানতে চাইল আমার মুসলিম জীবনের প্রথম ঈদ সম্পর্কে। প্রথম ঈদটা মূলত বাবার বাড়িতে থাকাকালীন জেনতেনভাবে কেটেছিল। আজ আমি শোনাবো আমার স্বাধীন জীবনের প্রথম ঈদের গল্প। আমার বিয়েটা হয়েছিল 26 রমাদান 1430 হিজরি। বাসা থেকে পালিয়ে এসেছিলাম, তাই ঝামেলা এড়াতে বিয়ের জন্য সকালের সময়টাই বেছে নিয়েছিলাম। যদিও পাত্রপক্ষ দেরি করাতে জোহরের পর নিকাহ সম্পন্ন হয়েছিল। শ্বশুরবাড়িতে পৌঁছেছিলাম আছরের পর। এদিকে ঘটতে থাকলো একের পর এক ঘটনা। মাগরিবের আগে শাশুড়ি ইফতার তৈরিতে ব্যস্ত রান্নাঘরে। হঠাৎ খবর পেলেন আমার মা বিয়ের কথা জেনে গেছেন। অফিস থেকে মা নাকি ছুটে আসছেন এখানে। মায়ের আসার খবর পেয়ে এতটাই বিচলিত হয়ে পড়লেন যে চুলায় কড়াই ভর্তি নুডলস শাক ঢেলে দিয়ে নাড়তে লাগলেন তিনি। উদ্ভ্রান্ত হয়ে ছুটে আসার পর কেমন যেন স্তব্ধ হয়েছিলেন আমার অমুসলিম মা। তার সবচাইতে আদরের মেয়েটা হঠাৎ পালিয়ে বিয়ে করে ফেলেছে, তাও আবার এক মুসলিমকে, হুজুর পরিবারে। এখানে এসে দেখেন তারা মেয়েকে অন্য নামে ডাকছে, সালাত পড়তে বলছে। এত বড় শখ খেয়ে যেন হতবিহ্বল হয়ে পড়েছিলেন তিনি। পরবর্তী সময়ে অবশ্য সহজ হয়েছিলেন, সে অন্য কাহিনী। আল্লাহ তাকে হিদায়াত দান করেন। মা আমাকে ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন, বলেছিলেন পরে সবাইকে জানিয়ে অনুষ্ঠান করে এখানেই বিয়ে দেবেন। সমাজের ভয় করছিলেন তিনি। আমি যাইনি, ওই অভিশপ্ত জীবনেই ফিরে যাওয়ার প্রশ্নই আসে না। এখানেই থেকে গেলাম, উদযাপন করলাম জীবনের প্রথম ঈদ। এই পরিবারের জীবনযাত্রা আর এখানকার পরিবেশের সাথে আমার বিগত পরিবারের আকাশ পাতাল পার্থক্য। কাজেই শুরুতে এক একটা মুহূর্ত বেশ উপভোগ করছিলাম। জীবনে প্রথম পুরো একটা পরিবারের সাথে একসাথে বসে ইফতার করেছিলাম। বাবার বাড়িতে গোপনে সিয়াম পালন করতে হতো, লুকিয়ে সাহারি ইফতার করা লাগতো, ফরজ সালাদটাও আদায় করতে পারতাম না। সেদিন খাঁচার বন্দিত্ব থেকে মুক্তি পাওয়া বনের পাখির মতোই স্বাধীন মনে হচ্ছিল নিজেকে। হয়তো এ কারণেই সেই সময়ের প্রতিটা মুহূর্ত আজও মনে গেঁথে আছে আমার। মনে হয় এই তো সেদিন। মাগরিবের ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথে সবাই সুন্নত অনুসরণ করে আগে খেজুর মুখে দিয়ে সিয়াম ভাঙলাম, এরপর পানি। মাগরিবের সালাত পরে পুরুষের ইমামতিতে জামাতে আদায় করছিলাম। পরিবারের পুরুষরা সামনে আর নারীরা পেছনে। বাসার কাজের মেয়েটাও গৃহকর্ত্রীর সাথে পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিল। ইসলামের সৌন্দর্য এখানেই। এই জীবন বিধানে ছোট বড় দুনিয়ার সবাই এক উম্মতের সদস্য, যেন এক পরিবার। সাততলার ওপরে ছিল বাড়িটা।
আমার শৌখিন শ্বশুর বানিয়েছিলেন ছাদের উপর বাংলো স্টাইলে। ওপরে টালি দেওয়া ছাদ, একপাশে ছোটখাটো একটা বাগান, আশেপাশে আর কোনো উঁচু বিল্ডিং না থাকাতে চারদিক দিয়ে সুবিশাল বর্ণিল আকাশটা দেখা যেত। সেদিন মাগরিবের সালাত শেষে পশ্চিম দিগন্তে অস্ত যাওয়া রক্তিম সূর্যটার দিকে তাকিয়ে জায়নামাজে বসেছিলাম অনেকক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণে হাতের করে গুনছিলাম তাসবিহ, তাহমিদ, তাকবীর। প্রত্যেকটা জিকির অন্তর থেকে বেরিয়েছিল সেদিন। চোখ দুটো সিক্ত হয়েছিল আমার রবের প্রতি কৃতজ্ঞতায়, ভালোবাসায়। সে রাত ছিল ২৭ রমাদানের রাত। সৃষ্টিকর্তার কাছ থেকে কিতাব নাজিল হয়েছিল রমাদানের শেষ দশকের কোনো এক বেজোড় রাতে। মুসলিমরা তাই এই রাতগুলো সেই বিশেষ রাতের সন্ধানে রাতভর ইবাদত করে কাটিয়ে দেয়। শান্তিময় মহান এই রাতে প্রতি বছর মালাইকারা নেমে আসেন। এ রাতে রয়েছে ১,০০০ মাসের ইবাদতের সওয়াব অর্জনের সুযোগ। আগামী এক বছরের ভাগ্য ফেরেশতাদের মাধ্যমে লিপিবদ্ধ করা হয় মহিমান্বিত এই রাতে। সে রাত ছিল আমার বাসর রাত, স্বাধীনতার প্রথম রাত, নতুন বন্ধুত্বের সাথে নতুন অভিযাত্রার শুরু। দুজন একসাথে সালাত আদায় করছিলাম। আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া আর ইবাদতের মাধ্যমে হয়েছিল জীবনের সেই নতুন অধ্যায়ের সূচনা। সেবারই প্রথম আমি আক্ষরিক অর্থে ঈদ উদযাপন করতে পেরেছিলাম। সারা জীবন অমুসলিম পরিবেশে বেড়ে ওঠার দরুন ঈদের আনন্দ মানে কি কোনো ধারণাই ছিল না। ট্যাবলয়েডে দেখা ঈদ ফ্যাশন, ঈদ শপিং আর নারীদের লোক দেখানো ঈদের সাজ, বাহারি রেসিপি আসলে ঈদ না। ঈদ মানে রাতে খোলা ছাদে নতুন চাঁদ দেখার উচ্ছ্বাস, মসজিদে মসজিদে চাঁদ দেখার ঘোষণা, মাইকে ঈদের তাকবীর, এলাকার বাচ্চাদের হৈহুল্লোড় আর আনন্দ মিছিল, হাত ভরা মেহেদির নকশা, সকাল সকাল সবাই মিলে ঈদগাহে যাওয়া। আমার ঈদ সব আনন্দ যেন আজ আমার ঈদের জন্যই। এই প্রথম আমার নামে সাদকাতুল ফিতর আদায় করা হলো। ঈদুল ফিতরে ঈদের সালাতের আগে পরিবারের প্রত্যেক মুসলিমের নামে এই সাদাকা দেওয়া সম্পর্কে আগে কিছুই জানা ছিল না। অথচ ধনী গরিব প্রত্যেকে যেন ঈদের দিন খেতে পারে তার জন্য কত সুন্দর একটা বিধান। ভোরে উঠে গোসল সেরে পরিবারের সবাই মিলে ঈদগাহে গেলাম। এদেশে মেয়েদের জন্য এরকম ব্যবস্থা আছে তাও সেই প্রথম জেনেছিলাম। এতদিন জানতাম ঈদগাহে শুধু পুরুষরাই যায়, যদিও মেয়েদের নিজ বাড়িতে নিজের ঘরে সালাত আদায় করা মসজিদে যাওয়ার চাইতে উত্তম। তবে ঈদের সালাতের ব্যাপারে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের ঈদগাহে যেতে আদেশ করেছেন। যেখানে গিয়ে দেখি নারীদের জন্য মাঠে পর্দা ঘেরা আলাদা সালাতের ব্যবস্থা। হাসি মুখে নতুন বউকে অভিবাদন জানাতে এগিয়ে এসেছিলেন সবাই। এখন তো আমি তাদেরই একজন। এরপর গত ১০ বছরে একবার ছাড়া আর কোনো ঈদের সালাত বাদ দিইনি, আলহামদুলিল্লাহ। নতুন বউদের প্রথম ঈদে বেড়াতে বের হওয়ার আগে বাসায় কিছু খেতে হয় না, এ তথ্য আমার জানা ছিল না। ভরপেট নাস্তা খাওয়ার পর বর সাথে নিয়ে বের হলেন কাছাকাছি থাকা তার আত্মীয়দের সাথে পরিচয় করিয়ে দিতে। ভালোবাসার অনুরোধে ঢেকে গেলে প্রত্যেক বাড়িতে কিছু না কিছু খেয়ে আমার অবস্থা হলো শোচনীয়। বিকালে বাসায় ফিরে ঘরে গিয়ে ধপাস করে বিছানায় বসলাম, আর সাথে সাথে ভূমিকম্প শুরু হলো। সাততলার ওপরে বলেই কিনা জানি না, আমাদের হতবাক করে দিয়ে পুরো ঘরটা নড়ছিল কয়েক সেকেন্ড ধরে। আলহামদুলিল্লাহ, মুসলিম পরিবারে ঈদ উদযাপন কাকে বলে, ঈদের আনন্দ আসলে কি, তা অন্তরের অন্তরস্থল থেকে উপলব্ধি করতে পেরেছিলাম সেবার। এক মাস সিয়াম পালনের পর মুমিনদের জন্য অত্যন্ত আনন্দের একটা দিন। এই আনন্দ শুধু সিয়াম পালনকারী মুসলিমদের জন্যই, আবার মহিমাময় মাস রমাদান শেষ হয়ে যাওয়াতে সে কষ্টও লাগে না তা না। বাবার বাড়িতে কত বিচিত্র অভিজ্ঞতা হয়েছিল এই মাস জুড়ে। জীবনের কঠিনতম সময়গুলো পার করেছিলাম, সেই স্মৃতিগুলো কখনো ভোলার নয়। এরপর 10-10টি বছর কাটিয়ে দিয়েছি এ পরিবারে। শুরুতে একজন আগন্তুক ছিলাম, এখন এটা আমার নিজের পরিবার, নিজের সংসার। বছর ঘুরে রমাদান আসে, রমাদান যায়, আল্লাহর পরীক্ষাও আসে যায়, কিন্তু বিয়ের পর প্রথম রমাদান আর ঈদের দিনটির তুলনা আর হয় না। একজন নমুসলিমের জীবনে স্বাধীনভাবে পালন করা প্রথম রমাদান, প্রথম ঈদ, অনুভূতিটা কেমন ছিল তা শুধু আমার রব ভালো জানেন। পরিশেষে সকল মুসলিমকে জানাই eid mubarak. তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।